আজকে থেকে ধরেন লক্ষ কোটি বছর আগে কত কোটি বছর আমরা জানি না আল্লাহ রব আলামিন একা ছিলেন একা তিনি সর্বপ্রথম সৃষ্টি করলেন সৃষ্টি করলেন আলামিনের একটা এমন স্বতন্ত্র সম্মানিত একটা সৃষ্টি যেটা সবচেয়ে বড় সৃষ্টি এর চেয়ে বড় কোনো সৃষ্টি নাই এমনকি কেয়ামতের মাঠে এই আরশের ছায়া আল্লাহ রবুল্লা আলমিন সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবে ওই সাত শ্রেণী সম্পর্কে আমরা অন্য হাদিসে পড়ে নিব, অনেকে হয়তো জানেন আড়স সৃষ্টি করার পরে আরশটা ছিল পানির উপরে কোথায় ছিল পানির উপরে সুরাহুদের মধ্যে আছে আমি শুধু রেফারেন্স গুলো আপনাদেরকে বলার সময় নাই আর কি আমার তো আরশটা ছিল পানির উপরে এরপরে আল্লাহর বলে আয়মিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন ছয় দিনে পুরো মহাবিশ্ব আল্লাহ রব বলে সৃষ্টি করেছেন কতদিনে ছয় দিনে ছয় দিনে সৃষ্টি করার পরে আল্লাহর কলম সৃষ্টি করেছেন কি সৃষ্টি করেছেন কলম ইলমের সাথে যে কলমের সম্পর্ক এটা একটু পরে হবে আপনাদের কাছে আল্লাহ কলম সৃষ্টি করে বলেছেন উক্ত কলম তুমি লিখো কলম তো আমাদের সঙ্গে আমাদের জড় পদার্থ তাই না হ্যাঁ আল্লাহ বলছেন কলম কে তুমি লিখো কলম কথা বলছে ম্যা এক চুপ আমি কি লিখবো আল্লাহ পাক বলছেন লিখো কেয়ামত পর্যন্ত যা যা হবে সব লিখে ফেল এরপর আল্লাহ রব আলী লাউহে মাহফুজ মধ্যে একদম ফ্রম দ্য ভেরি বিগিনিং টিল দ্য লাস্ট ডে অফ জাজমেন্ট প্রত্যেকটা কথা লাউহে মাহফুজে লিখা আস এমনকি আপনার কার সাথে বিয়ে হবে সেটাও কয়টা বাচ্চা কাচ্চা হবে সেটাও তাই এত অস্থির হওয়ার দরকার নাই নিজেকে যা আছে আসবে ইনশাল্লাহ লিখা যদি হয়ে থাকে আসবে না আসবে ইনশাল্লাহ সবর তো এই জন্য বলা হয়েছে তোমরা কখনো হতাশ হবে না কারণ লেখা হয়ে গেছে হতাশার কোনো কারণ নাই একটা প্রবণতা আমরা সমাজে দেখছি আত্মহত্যার ইয়াং জেনারেশনকে আমরা নসিহত করবো যে ভুলেও নিজের জীবনকে বিসর্জন দিতে যাবে আল্লাহ রবুল্লা আলমিন আপনাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্যে এবং তার জমিনে তার দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য খেলায় খেলায় আপনার জীবনটা নষ্ট করবেন না ঠিক আছে ভাই আল্লাহ বোঝার তো অভিজ্ঞান করে তো কলম সৃষ্টি করার পরে কেমন পর্যন্ত সব লিখা হয়ে গেছে এখন আমাদের এই পৃথিবীতে তো মানুষ ছিল না ছিল এদিকে মনোযোগ দেন এই পৃথিবীতে কি আগে মানুষ ছিল এই পৃথিবীতে আগে কি ছিল তাহলে বলেন হ্যাঁ মাসাল্লাহ এই পৃথিবীতে কি ছিল এখন ওরা নাই সবার সাথেই কিন্তু একটা করে আছে কমপক্ষে কয়টা করে সবার সাথে কমপক্ষে একটা করে আর কোন কোন জায়গা আছে যেখানে জিনের বড় বড় আঁকড়া আছে অপতৎপরতা গুলো চলে ওখানে জিনের আঁকড়া বেশি আছে কথা বুঝতে পারছেন তো জিন জাতিকে আল্লাবা ধ্বংস করে দিয়েছেন তাদের পাপের কারণে আল্লাহ দ্রোহিতার কারণে অবাধ্যতার কারণে এখন আল্লাবুল আলমিন ইরাদা করলেন পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করবেন মানে মানুষকে সৃষ্টি করবেন আল্লাহ পাক তার সমস্ত করলেন ঘটনাটা কিন্তু খুব আমি জানি এখানে গ্রামও আছেন তবে আমি সবার জন্যে প্রযোজ্য হয় এমন কথা বলারই চেষ্টা করছি কারণ অনেকে হয়তো এগুলো নাও জানতে পারে তো পাকের ভাষায় আমি যদি বলি আল্লাহবুল্লাহ আলমিন বলছেন আবুদুবিল্লাহিনের সৈত ওয়েজ কল আরব পোকেলিন মেলা এইখ্যা ইন নিজে আইলুন ফিল আর ও দি খলিফা হেনবী মুহাম্মদ সাল্লাল্লাহ ময়ানি হোসাল্লেম তুমি স্মরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ তোমার রথ সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বলেছিলেন যে ইন নিজিয়া আইলুন ফিল আর ওদি খলিফা আমি জমিনে মানে পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই আর জোরে বলেন আল্লাহক বলেননি পৃথিবীতে মানুষ পাঠাতে চাই পৃথিবীতে নতুন কোনো মাখলুক পাঠাতে চাই আমাদেরকে আল্লাহ পাক সম্মানের শব্দে সম্মানিত করেছেন বিশেষায়িত করেছেন আমাদেরকে বলেছেন আমরা আল্লাহর খলিফা আমরা আল্লাহর খলিফা এখন আমরা আল্লাহর খলিফা কিন্তু পৃথিবীতে মানুষ খিলাফা শব্দ সহ্য করতে পারে হ্যাঁ কি অদ্ভুত না এটা কোরআনে কি শেষের দিকে আসে না প্রথম দিকে আছে সুরা বাকার একদম শুরু থেকে তিনটা চারটা পাঁচটা পৃষ্ঠা উল্টালে দেখবেন এই একটা আছে তো কোরআন তাহলে শুরু থেকে কখনো খুলেও দেখেনি সে ব্যক্তি প্রমাণ হলো এটা যে খুলেও দেখেন না অথবা দেখলেও সে এড়িয়ে গেছে আল্লাহ পাক আমাদেরকে বললেন যে পৃথিবীতে আমি আমার খলিফা পাঠাতে চাই তাহলে আদম আলী ইসলামকে আল্লাহ পাক মোহাব্বতের শব্দে সম্মানের শব্দে বিশেষায়িত করলেন কি বলে

বই প্রকাশ করা ছাপানো বিক্রি করা লেখা এর চেয়ে বড় কথা আমার জীবনটা ইলমের আলোয় আলোকিত করা আমি বই লিখলাম ধরেন একটা আমার মধ্যে সেই আমল নাই লাভ নাই লাভ আছে আমি বই ছাপাইছি একশো দুইশো পাঁচশো হাজার আমি নিজেই আমল করি না হবে আগে আমল আমল জরুরি ইলমের সাথে আমলটা খুব বেশি জরুরি আলেম তাকেই বলা হয় যে ইলম অনুযায়ী আমল করে নাল আল্লাহ কিভাবে তোমরা বলُونَ মা লা তোমরা এমন কাজ এমন কথা কেন বলো যে এমন নিজেরাই করো না কেবুরা মাকতান ইন আল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন আল্লাহর কাছে সবচেয়ে গরহিত একটা অপরাধ তোমরা একটা কথা বলবা কিন্তু আমল করবে না তো দোয়াটা মুখস্থ করবে এই দোয়ার নিচে একটা অংশ আছে আল্লাহুম্মা ইন্নি আসালুহু বিসাফারি আমার কথাটা শুনেন খলিফার অর্থটা বুঝেন অনেকে তো অনেকভাবে ব্যাখ্যা করে আর আল্লাহুম্মা আনতা সাহিবু ফিস সাফারি আল্লাহ তুমি এই সফরে আমার সাথে সফরে বের হওয়ার সময় দোয়া পড়ছি আমরা আল্লাহুম্মা আনতা সাহিবু ফিস সাফারি আল্লাহ তুমি এই সফরে আমার সাথে ওয়াল খলিফাতু ফিল আহলি ওয়া মালি আল্লাহ আমি তো বাসায় নাই আমার বাসার আহাল মালের খলিফা হচ্চু তুমি আল্লাহ তাহলে খলিফা শব্দটি কি বুঝলেন আল্লাহ আমার বাসার আহাল মালের খলিফা মানে কি আমার স্থলাভিষিক্ত তুমি আল্লাহ আমি ওখানে নাই বাসায় আমি সফরে বের হয়ে গেছে আমার আমার স্ত্রী আমার সন্তান আমার মাল আমার জান এগুলোর দায়িত্ব তোমার তাহলে পৃথিবীতে আমি আমার খলিফা পাঠাতে চাচ্ছি তার অর্থ কি প্রতিনিধি বানিয়েছেন সুফান আল্লাহ সুফান আল্লাহ তাহলে আমরা নিজেদের আত্মপরিচয় ভুলে গেলাম যে আমরা আল্লাহর প্রতিনিধি পৃথিবীতে তাই না আমরা এখন আব্রাহাম লিঙ্কনের পূজা করতেছি করে পূজা তো বুঝেন না আপনারা এটা হচ্ছে ওই যে সোকল ডেমোক্রেসির পূজার আদতে প্রকৃত গণতন্ত্র বলে কিছু নাই এই বিশ্বের মধ্যে যা আছে এগুলো জাস্ট আর কিছু এটা যারা চর্চা করে তারাও জানে তারাও যা আমাদের কাছে তারাই বলে আদতে এই আপনার কমিউনিজমের কথা বলেন কথা বলেন আপনি মুসলিনের কথা বলেন চাইনিজ দর্শনের কথা বলেন রাশিয়ান দর্শনের কথা বলেন আর এই যে আরেকটা কি চলতেছে সেকুলারিজমে কথা বলেন ন্যাশনালিজমে কথা বলেন এগুলো একটা তত্ত্বিক মতবাদ শুধুমাত্র প্রকৃত মতবাদ গুলো আপনি পাবেন বিশুদ্ধ যেগুলো কোরআন এবং হাদিসেই এর বাইরে না আমরা কিন্তু আল্লাহর খলিফা পরিচয় দিতে এখন দ্বিধাবোধ করতেছি এই জমিন আল্লাহ পাক আমাদেরকে তার খলিফা বানিয়ে পাঠিয়েছে এখন খলিফা হলাম কিভাবে কিসের গুণে খলিফা হলাম প্রশ্ন রাখা আমাদের কি দশটা হাত দশটা পা বেশি শক্তি ফেরেস্তাদের চাইতে যে আমরা খলিফা হলাম কিসের ভিত্তিতে আর এটা ভাবে আল্লাহ আল্লাহ সব শিক্ষা দিয়েছি এই মহাবিশ্বের যত নাউন্স নাম এখানে এসএম শব্দের অর্থ কিন্তু জ্ঞান মানে কি এখানে জ্ঞান মহাবিশ্বের যে জ্ঞানগুলো আছে এই জ্ঞানগুলো আল্লাহ পাক আমাদের আদি পিতাকে শিক্ষা দিয়েছেন আমাদের আদি পিতাকে আল্লাহ নিজে শিক্ষা দিয়েছেন সৃষ্টিগত ভাবে আমরা জ্ঞানী ছিলাম না পাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন